মানুষ তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহর মুখাপেক্ষী, চাইতে না চাইতে, স্বেচ্ছায় অনিচ্ছায়, বুঝলেও না বুঝলেও, মানলেও না মানলেও তার নাম হচ্ছে আস-সামাদ। তার সবচেয়ে বড় উদাহরণ কে? তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ফেরাউন। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ফেরাউন। ফেরাউন যখন পানিতে ডুবে যাচ্ছে তখন সে বলছে আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন। 1700 বছর পৃথিবীতে রাজত্ব চালানোর পর ফেরাউন যখন পানিতে ডুবছে তখন সে বুঝছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে আস-সামাদ, চাইতেও তুমি আমার মুখাপেক্ষী, না চাইতেও তুমি আমার মুখাপেক্ষী, স্বীকার করলেও আমার মুখাপেক্ষী, না স্বীকার করলেও আমার মুখাপেক্ষী, বুঝলেও আমার মুখাপেক্ষী, না বুঝলেও আমার মুখাপেক্ষী, বিশ্বাস করলেও আমার মুখাপেক্ষী, বিশ্বাস না করলেও আমার মুখাপেক্ষী। কেন? আমি হচ্ছি আস-সামাদ। ফেরাউন মানেনি, বুঝেনি, বিশ্বাস করেনি, যখন পানিতে ডুবছে তখন বুঝছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে আস-সামাদ, বিশ্বাস না করলেও তার মুখাপেক্ষী। আমরা যদি স্বেচ্ছায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আস-সামাদ মনে না করি, এখনই যদি আপনার প্যারালাইসিস হয়ে যায়, আপনি বুঝবেন যে আপনি আল্লাহর মুখাপেক্ষী, আপনি কত দুর্বল। আপনার স্ত্রী, পুত্র, ভাই বোন, আত্মীয় স্বজন কত অসুস্থ আছে, কত অসহায় মানুষ আছে, কত দুর্বলতা নিয়ে আমরা আমাদের জীবন যাপন করছি, কত অসহায়ত্ব নিয়ে আমরা আমাদের জীবন যাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কত দুর্বল করে সৃষ্টি করেছে। প্রত্যেকটা ধাপে ধাপে আপনি বুঝবেন যে আপনি চাইলেও আল্লাহর মুখাপেক্ষী, না চাইলেও আল্লাহর মুখাপেক্ষী, বিশ্বাস করলেও আল্লাহর মুখাপেক্ষী, বিশ্বাস না করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে তার মালিক যেমন আল্লাহ, আর এক আয়াতে আল্লাহ কি বলেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে, জীব জন্তু, জড় পদার্থ, জড় বস্তু সবাই আল্লাহর তাসবিহ পাঠ করে। এই মাইকও আল্লাহর তাসবিহ পাঠ করে, এই কাপড়ও আল্লাহর তাসবিহ পাঠ করে, এই চেয়ারও আল্লাহর তাসবিহ পাঠ করে, এই কাগজও আল্লাহর তাসবিহ পাঠ করে, আপনার পুরো শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর তাসবিহ পাঠ করে। শুধু আপনার অন্তর শয়তানের প্ররোচনায় পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, বাকি সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করে। কিভাবে বুঝবেন যে এরা সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করে? আল্লাহ আস-সামাদ, তার মুখাপেক্ষী সবাই, এই জন্য সবাই তাসবিহ পাঠ করবে। কিন্তু কিভাবে করে?
এই কাঠ যখন গাছ ছিল তখন অবশ্যই ওই গাছে প্রাণ ছিল। ওই গাছে যখন প্রাণ ছিল তার প্রমাণ কি? গাছ বড় হচ্ছে, গাছের পাতা গজাচ্ছে। তো গাছের যদি প্রাণ থাকে তো গাছ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করতে পারে না? প্রাণ থাকা অবস্থায় যদি তাসবিহ পাঠ করতে পারে, এখন কেন পারবে না? এখন কেটে তাকে চেয়ার বানানো হয়েছে তাই আর পারবে না, এটার কোনো যৌক্তিকতা আছে? কোনো যৌক্তিকতা নাই। আমরা যখন এই কাপড় ব্যবহার করছি, ব্যবহারের আগে এটা তুলা ছিল, সুতা ছিল, সুতার আগে তুলা ছিল, তুলার আগে কোনো গাছে ফুল আকারে ছিল, ওই গাছে প্রাণ ছিল। তখন যদি সে আল্লাহর তাসবিহ পাঠ করতে পারে, এখন কেন তাসবিহ পাঠ করতে পারবে না? এটার কি কোনো যৌক্তিকতা আছে যে সে এখন তাসবিহ পাঠ করতে পারবে না? বিল্ডিং তৈরি করা হয়েছে, পোড়ানো হয়েছে মাটিকে, মাটির জীবন আছে, প্রমাণ কি? মাটির মধ্যে একটা দানা ফেললে গাছ গজায়। মাটির যদি কোনো শক্তিই না থাকে, মাটির যদি কোনো পাওয়ারই না থাকে, কেমনে মাটি থেকে গাছ গজায়? মাটির যদি নিজস্ব কোনো ক্ষমতাই না থাকে, নিজস্ব কোনো পাওয়ারই না থাকে, নিজস্ব কোনো শক্তিই না থাকে, তাহলে মাটি থেকে গাছ কেমনে গজায়? তার মানে অবশ্যই মাটির শক্তি আছে, পাওয়ার আছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালের মধ্যে বলেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কিয়ামতের মাঠে এই মাটি আল্লাহর সাথে কথা বলবে, এই শক্তি মাটির আছে। সারা পৃথিবীতে যে যা করছে সব মাটি ভয়ঙ্কর যন্ত্রের মতো সব ক্যাচ করে রাখতেছে, সেভ করে রাখতেছে। কিয়ামতের মাঠে সব সেভ করা ফাইলগুলো মাটি বলতে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। যে মাটির উপর আমরা বসে আছি, মাটির শক্তি আছে, অনুভূতি শক্তি আছে, মাটি বুঝতে পারে, অনুভব করতে পারে, এ মাটি কথা বলবে। তাহলে এই মাটি কি আল্লাহর তাসবিহ পাঠ করতে পারে না? পারে। ওই মাটি মাটি থাকা অবস্থায় যদি আল্লাহর তাসবিহ পাঠ করতে পারে, তাকে পুড়িয়ে ইট বানিয়ে দেওয়াল করা হয়েছে, তাই আল্লাহর তাসবিহ পাঠ করতে পারবে না? অবশ্যই পারবে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আমরা আমাদের চারপাশে যা কিছু দেখছি এরা সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করে, কেননা সবাই আল্লাহর মুখাপেক্ষী। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন আস-সামাদ, আর তিনি অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বিতীয় যে গুণ নিয়ে আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে লতিফ। লতিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম, একটি গুণ, যার শাব্দিক অর্থ হচ্ছে সূক্ষ্মদর্শী। কি সূক্ষ্মদর্শী? কি বুঝবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূক্ষ্মদর্শী, আর মানে কি? এটা আমরা কিভাবে অনুভব করব যে আল্লাহর এই গুণের ব্যাখ্যা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামের, এই গুণের দুটো ব্যাখ্যা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূক্ষ্মদর্শী দুইভাবে। এক, আপনারা সকলেই এখানে যতজন উপস্থিত আছেন, আপনাদের প্রত্যেকের মনের কথা আরেকজন 100-তে 100% বুঝতে পারে কি?
পারে? এমন জীবনে আপনার বহু পরিবেশ গেছে যখন আপনার অবস্থাটা আপনি আপনার বউকেও বুঝাতে পারেন না, আপনার মনের অবস্থাটা আপনার ছেলেকেও বুঝাতে পারেন না, আপনার মনের অবস্থাটা আপনার বাপকেও বুঝাতে পারেন না। এরকম আপনার জীবনে বহু ঘটনা, বহু কিছু আপনার জীবনে ঘটে গেছে। এবং প্রতিনিয়ত কেউই, কোনো মানুষই তার মনের অনুভূতি পরিপূর্ণরূপে আর একজন সে যেভাবে অনুভব করছে ঠিক সেভাবেই আর একজন অনুভব করবে, এটা অসম্ভব, এটা পারে না। আপনার স্ত্রীও পারে না, আপনার ছেলেও পারে না, আপনার বাপও পারে না। এই জন্য কথায় কথায় আমরা বলি যে তুমি আমাকে বুঝতে পারলা না, তুমি আমাকে বুঝার চেষ্টা করো, আমার ছেলে আমাকে বুঝলো না, আমাকে বুঝার চেষ্টা করলো না। বুঝা মানে কি? ফিল করা, অনুভব করা, আন্ডারস্ট্যান্ড করা, বুঝার চেষ্টা করা। তাহলে আপনার মনে যা কিছু চলছে, আপনার আনন্দ, আপনার দুঃখ, আপনার বেদনা, এইটার আপনি যে অনুভব করেন, এই অনুভবটা 100-তে 100 একমাত্র একজনই অনুভব করতে পারে, একজনই ফিল করতে পারে, আন্ডারস্ট্যান্ড করতে পারে। সেটার অর্থ হচ্ছে লাতিফ। সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনকে পড়তে পারে, এই জন্য তিনি লাতিফ। আপনার মনের অনুভূতি এখন যা, সেটা হুবাহু যিনি বুঝতে পারেন তিনি কে? আল্লাহ। এটা হলো লাতিফ নামের অর্থ। আমার মনে এখন যা চলছে এটা 100-তে 100% একমাত্র আসমানের নিচে জমিনের উপর আমার মতোই বুঝতে পারে, আমার মতোই অনুভব করতে পারে, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাই হচ্ছে লাতিফ নামের অর্থ, যে আল্লাহ সূক্ষ্মদর্শী। লাতিফুম বিযাতিস সুদূর, আমার এবং আপনার অন্তরে যা চলছে এটা সূক্ষ্মভাবে আল্লাহ অনুভব করতে পারে। আচ্ছা, লাতিফ নামের দ্বিতীয় অর্থ, দ্বিতীয় ব্যাখ্যা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এবং আপনার মনের এই চাওয়া, মনের এই আশা, এই দুঃখ বেদনা যদি আল্লাহ দূর করতে চান, আল্লাহ যদি আপনাকে আনন্দ দিতে চান, আপনার মনের চাওয়া পূরণ করতে চান, আপনার মনের চাওয়া অনুযায়ী কিছু বাস্তবায়ন করতে চান, তো সেক্ষেত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাতিফ। লাতিফ মানে তিনি সূক্ষ্মভাবে সেই কাজ বাস্তবায়ন করেন। উদাহরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূক্ষ্মভাবে কাজ বাস্তবায়ন করেন তার উদাহরণ কি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জেলে, আল্লাহ চাইলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেল থেকে বের করবেন। তো জেল থেকে বের করার জন্য আল্লাহ চাইলে ডাইরেক্ট অ্যাকশন নিতে পারতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট অ্যাকশন নেন না।
এই জন্য মানুষ আল্লাহর নাম জানে না, আল্লাহকে বুঝে না, আল্লাহকে অনুভব করতে পারে না। এই জন্য মানুষ হতাশ হয়। মানুষ চায় ডাইরেক্ট অ্যাকশন, কিন্তু আল্লাহ তো বলছে আমি লাতিফ, আমি ডাইরেক্ট অ্যাকশন নিই না, আমি সূক্ষ্মভাবে কাজ করি। তুমি ধরতেও পারবা না যে এই কাজের পিছনে আমার এই উদ্দেশ্য। তোমার কাছে মনে হবে এটা অকল্যাণ, কিন্তু এর পিছনে কল্যাণ আছে। তোমার কাছে মনে হবে এটা কল্যাণ, কিন্তু এর পিছনে অকল্যাণ আছে। কেননা আমি কাজ করি সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে জেল থেকে বের করার জন্য ডাইরেক্ট অ্যাকশন কি হতে পারে? সরাসরি ফেরেশতা এসে জেলের দরজা ভেঙে দিলেই তো জেল থেকে বের হয়ে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট অ্যাকশন নিলেন না, তিনি সূক্ষ্মভাবে কাজ করেন। বাদশাহ একটা স্বপ্ন দেখল, বাদশাহ জানলেও না, বুঝতেও পারল না যে এই স্বপ্নের ফলে একটা সময় ইউসুফ জেল থেকে বের হয়ে মন্ত্রী হবে। কিন্তু ওই ছোট্ট কারণকে আল্লাহ, স্বপ্নের কারণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জেল থেকে বের হয়ে মন্ত্রী হওয়া পর্যন্ত পৌঁছে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার মা বাক্সবন্দি করে নদীতে ফেলে দিল, তো ফেরাউন চেষ্টা করতেছে কেউ যেন বানু ইসরায়েলের এমন কোনো সন্তান জন্ম না নেয় যে তার রাজত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। ইয়াযবাহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআহুম, বানু ইসরায়েলের সকল ছোট সন্তানকে ফেরাউন প্রকাশ্যে জবাই করার আদেশ দিয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি বানু ইসরায়েলের ছোট্ট ছোট্ট বাচ্চাকে প্রকাশ্যে জবাই করা হয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট অ্যাকশন নিয়েছেন ফেরাউনের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশনে যাননি। আল্লাহ হচ্ছেন লতিফ, এত সূক্ষ্মভাবে কাজ করেন যে যে সূক্ষ্মতা ফেরাউনও ধরতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ঘরেই লালন পালন করিয়েছেন। কেন? তিনি লতিফ, সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে কাজ করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার মায়ের কাছে ফেরত দিতে চেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্টলি ফেরত দেননি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারো দুধে মুখই দেন না। যখন তার করছে, যার সাথে আপনার সমস্যা আছে তাকে এই বাক্যটা বলতে শিখুন যেটা আল্লাহ বলতে শিখিয়েছে, যে আমি আমার ওপর হওয়া সকল অত্যাচার অন্যায়ের দায়িত্ব ওই আল্লাহর ওপর দিলাম, যিনি শুধু আমার প্রতিপালক নয়, তোরও প্রতিপালক। তথা তিনি চাইলে এর যে কোনো প্রতিশোধ তোর ওপরেও নিতে পারেন, যেটা আসলে পৃথিবীর আর কারো পক্ষে সম্ভব নয়। কেন? পৃথিবীর আর দ্বিতীয় এমন কেউ নাই যে তারও প্রতিপালক হতে পারে, আমারও প্রতিপালক হতে পারে, এরকম দ্বিতীয় আর কেউ নাই। অতএব দ্বিতীয় আর কেউ নাই যে এই সমস্যার সত্যিকার সমাধান করে দিতে পারে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওয়াকিল হিসেবে গ্রহণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার দায়িত্ব পালন করেন তার নমুনা, তার একটা নমুনা আপনাদের সামনে পেশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব নিলে তিনি দায়িত্ব পালন করেন।
কিভাবে? সেই ঘটনা বলার আগে আপনাদের সামনে আর একটা ঘটনা বলি। কিছুদিন আগে চিটাগাংয়ে একটা ছোট্ট বাচ্চা বাসার সবচেয়ে পরিচিত ব্যক্তির কাছেই রেখে গেছে। সেই পরিচিত ব্যক্তি ওই বাচ্চাটাকে হত্যা করে জবাই করে নদীতে ভাসিয়ে দিয়েছে। ঘটেছে না ঘটেনি? ঘটেছে। তাহলে আপনি আপনার বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছেন কার জিম্মেদারিতে, কার হাওয়ালায়? আপনি আপনার বাচ্চাকে বাসায় রেখে যাচ্ছেন কার জিম্মেদারিতে, কার হাওয়ালায়? আপনি আপনার বাচ্চাকে সফরে পাঠাচ্ছেন কার জিম্মেদারিতে? আম্মা আপনি একটু দেখে রাখেন, আব্বা আপনি একটু দেখে রাখেন। এগুলো কথার কোনো গ্যারেন্টি আছে? এতক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যেটা বুঝাতে চাইলেন যেগুলো কোনো কথার গ্যারেন্টি নাই। তাহলে সবার আগে কাকে দায়িত্ব দিতে হবে? আল্লাহকে। যে আল্লাহ আমি বাসা থেকে চলে যাচ্ছি, বাচ্চা রেখে গেলাম, কার দায়িত্বে? তোমার দায়িত্বে। কার দায়িত্বে? তোমার দায়িত্বে। হে আল্লাহ, আমার সন্তানকে সফরে পাঠালাম, আস্তাউদিউকুমুল্লাহ, আমার সন্তানের যাবতীয় হেফাজতের দায় দায়িত্ব আমি কার ওপর দিলাম? আল্লাহর উপর দিলাম। এবার আল্লাহ দায়িত্ব নিলে যে পূরণ করে তার দুটো উদাহরণ আপনাকে দিব। এক, মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম এবং খিজির আলাইহি সালাতু ওয়াসসালাম যখন সফর করছেন, তখন সফরের শেষ স্টপেজ, শেষ থামার জায়গা, শেষ স্টেশনে একটা গ্রামের একটা ভাঙ্গা বাড়ি তারা ঠিক করে দিচ্ছেন। ওই গ্রামে খাবারের সহযোগিতা চাওয়া হয়েছিল, গ্রামবাসী সহযোগিতা করেনি। মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের মন খারাপ। তো মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, যেই গ্রামের লোকজন খাবারের সহযোগিতা করলো না, সেই গ্রামের ঘর এবং বাড়ি কেন আপনি ঠিক করে দিবেন? তো যাই হোক, তখন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হাদা, এটা আমার এবং তোমার মধ্যে ফারিকুম বাইনি ওয়া বাইনাকুম, তুমি আমার সাথে থাকতে পারবা না, তোমার আর আমার মধ্যে বিচ্ছিন্নতা। তবে কেন করলাম সেগুলোর কারণ তোমাকে বলে যাই। তো এই ঘর এই জন্য ঠিক করছি, আল্লাহ কিন্তু কোরআনে বলছে, কোরআনের বাক্য, ওয়াকানা আবুহুমা সালিহা, এই যে বাড়ি, এই বাড়িতে দুইটা এতিমের সম্পদ আছে, দুইটা এতিমের সম্পদ আছে। এই দুইটা এতিমের বাপ মা সৎ ছিল। ওই বাপ মা মারা যাওয়ার সময়, ওই বাপ মা মারা যাওয়ার সময় তাদের এই দুই এতিম বাচ্চার সম্পদ হেফাজত করার দায়িত্ব কাকে দিয়ে গেছিল? কাকে দিয়ে গেছিল? জোরে বলেন, আল্লাহকে দিয়ে গেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়াকানা আবুহুমা সালিহা, সৎ পিতামাতা ছিল, দায়িত্ব দিয়ে গেছে আল্লাহর উপর। এই জন্য আল্লাহ চান, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ চান, আপনার প্রতিপালক চান যে এই বাড়ি আমরা ঠিক করে দিই, যাতে এই সম্পদ হেফাজতের সাথে, সুরক্ষার সাথে ওই দুই এতিম বাচ্চার নিকটে পৌঁছে যায়, যাদের অভিভাবক আল্লাহকে অভিভাবক বানিয়ে গেছিল। আল্লাহু আকবার।
এটা একটা উদাহরণ। নবীদের দিয়ে আল্লাহ কাজ করিয়ে নিচ্ছেন কেন? তিনি দায়িত্ব নিয়েছেন। তাই দুইজন সৎ পিতামাতার কাছ থেকে দায়িত্ব নিয়েছেন, তাদের এতিম সন্তানের আল্লাহ দায়িত্ব নিয়েছেন, এই জন্য নবীদের দিয়ে কাজ করাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান সন্ততিকে কাবা ঘরের পাশে, তখন তো কাবা ঘর ছিল না, নির্জন মরুভূমিতে মানুষ নাই, পশু নাই, পাখি নাই, ফেলে রেখে আসতেছেন, তখন পিছনে পিছনে তার স্ত্রী হাজেরা হাঁটতেছে আর বলতেছে, আইনা তাজহাব ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন, ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলেন না। শেষ পর্যন্ত উনি বলতে বাধ্য হলেন, আ মারাকাল্লাহ, আল্লাহ কি আপনাকে আদেশ দিয়েছে এখানে রেখে যাওয়ার? তো তখন তিনি বললেন, হ্যাঁ, আল্লাহ আদেশ দিয়েছে এখানে রেখে যাওয়ার। তখন তিনি বললেন, আফালাই ইউদাইয়ানাল্লাহ, তো আল্লাহ আমাদেরকে কোনোদিন ধ্বংস করতে পারেন না। আচ্ছা, সেটা তার আল্লাহ ভরসা। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান সন্ততিকে আড়ালে করে পাহাড়ের পাশে হাত তুলে দোয়া করছেন, হে আল্লাহ, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আমি আমার বংশের একটা অংশকে এমন নির্জন জায়গায় রেখে গেলাম যেখানে খাবারের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, কিন্তু কার দায়িত্বে দিয়ে গেলাম? জোরে বলেন, কার দায়িত্বে? আল্লাহর দায়িত্বে দিয়ে গেলাম। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আর আল্লাহ ওয়াকিল হিসেবে যথেষ্ট। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, কেউ যদি অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহর উপর কোনো দায়িত্ব দিয়ে দেয়, তার জন্য আল্লাহ যথেষ্ট, আর কাউকে লাগবে না সেই দায়িত্ব পালন করার জন্য। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এবং আপনার সকল দায় দায়িত্ব নিতে বসে আছেন, অপেক্ষমান আছেন, এবং কোরআনে শত শত জায়গায় আদেশ দিয়েছেন যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর দায়িত্ব দেই। আপনি যদি আজকের বক্তব্যে বুঝে যান যে ওয়াকিল মানে কি, আল্লাহর একটা গুণ, আল্লাহ ওয়াকিল, আল্লাহ দায়িত্ব নিতে চান এবং দায়িত্ব নিলে পালন করেন, তাহলে হারাম রুজির চাকরি ছাড়তে আপনার ভয় হবে? ভয় হবে? ভয় হবে না। হারাম রুজির চাকরি আপনি এক সেকেন্ডে ছাড়তে পারবেন। কেন? আপনার রুজি রুটির দায়িত্ব আপনি কাকে দিতে পারবেন? আল্লাহকে দিতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওয়াকিল বানাতে পারবেন। এবং অন্তরের অন্তরস্থল থেকে যদি পরিপূর্ণরূপে আল্লাহকে ওয়াকিল বানান, আল্লাহ দায়িত্ব পালন করবে। বক্তব্যের এই আলোচনার শেষে একটা দোয়া পড়ে শেষ করি। আমরা যখন বাড়ি থেকে বের হই তখন কি বলি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাড়ি থেকে যখন আমি বের হচ্ছি তখন শত বিপদ মাথায় নিয়ে বের হচ্ছি। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, যে কোনো মুহূর্তে একটা গাড়ি আমাকে চাপা দিয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে।
কিন্তু আমি কি বলে বের হচ্ছি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার সব দায় দায়িত্ব আল্লাহর উপর দিয়ে বের হচ্ছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাক্যটা অনেক মানুষ বুঝে না যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মানে কি। সবাই বলে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর অর্থ হচ্ছে পৃথিবীতে যারা আমার ক্ষতি করতে চায়, পৃথিবীতে যারা আমার শত্রু, পৃথিবীতে যারা আমার সাথে হিংসা করতে চায়, তাদের হিংসা করার শক্তি জিরো, তাদের ক্ষতি করার শক্তি জিরো, তাদের আমাকে ধ্বংস করার শক্তি জিরো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা ছাড়া পৃথিবীতে আর কোনো কিছুর ক্ষমতাকে এই বাক্যের মধ্যে স্বীকার করা হয়নি, মেনে নেওয়া হয়নি যে যেই ক্ষতি করতে চাক না কেন ওর ক্ষতি করার ক্ষমতা জিরো, যদি না আল্লাহ তাকে শক্তি দেন। কথা বুঝতে পারেননি মনে হয়। তথা পৃথিবীতে একটা পারমাণবিক বমের শক্তি জিরো, এই বাক্যের অর্থ হচ্ছে এটা যে একটা পারমাণবিক বম এখানে রেডি হয়ে আছে, ওর power is equal to zero. লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যদি না আল্লাহ সেটাকে বিস্ফোরিত হওয়ার অনুমতি না দেন, ক্ষতি করার অনুমতি না দেন, সকলের পাওয়ার জিরো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার আলোচনার আজকে আল্লাহ সুবহানাহু তাআলার যে গুণাবলী, সেই গুণাবলীর <clears throat> শেষ যে বৈশিষ্ট্য যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব, সেটা আগের যতগুলো আলোচনা করলাম সবগুলোর চেয়ে ব্যতিক্রম। সেটা হচ্ছে আশ-শাকুর। আল্লাহ সুবহানাহু তাআলা শুকরিয়া আদায়কারী। আল্লাহ সুবহানাহু তাআলা শুকরিয়া আদায়কারী। আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই যে মানুষ শুকরিয়া আদায়কারী হয়, যে ভাই তোমার শুকরিয়া, আমার এই কাজটা করে দিলাম, তো আল্লাহর আমরা কি এমন উপকার করলাম যে আল্লাহ শুকরিয়া আদায়কারী? প্রশ্ন কি আমার বুঝতে পারছেন? কথা বলতে হবে আমার সাথে, প্রশ্ন কি বোঝা যায়? আল্লাহ বলছেন যে আল্লাহ শুকরিয়া আদায়কারী, শাকুর মানে শুকরিয়া আদায়কারী। শুকরিয়া আদায়কারী তো মানুষে হয়, যার উপকার করলে সে আমাকে শুকরিয়া আদায় করলো। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায়কারী, এটা বুঝার আগে আমাকে এবং আপনাকে বুঝতে হবে, আপনারা এখানে যে যতজন উপস্থিত আছেন, বহু মানুষের উপকার করেছেন, উপকার করে সে আপনাকে ধোকা দিয়েছে এমন হয়নি? হয়েছে না হয়নি? বহু মানুষের উপকার করেছেন, উপকার করার পর সে আপনার ক্ষতি করেছে, এমন হয়েছে না হয়নি? হয়েছে। তাহলে কারো উপকার করার পর ধোকা খেলে মনে কষ্ট লাগে, কারো উপকার করার পর সে যদি পাল্টা আমার ক্ষতি করে মনে কষ্ট লাগে। কিন্তু আজকে যদি এই বক্তব্য শুনে আপনি বুঝতে পারেন যে আল্লাহ শাকুর, তাহলে আপনার মনে আর কোনো কষ্ট থাকবে না। যদি বুঝতে পারেন যে আল্লাহ শাকুর, আল্লাহ কি বুঝাতে চাচ্ছে এই শাকুর নাম দিয়ে?
ইনি বিপদে পড়েছে, আমার কাছে ৭,০০০ টাকা ধার চাইলো, আমি এই ৭,০০০ টাকা ওনাকে ধার দিলাম। এই ৭,০০০ টাকা ওনাকে ধার দেওয়ার বিনিময়ে আল্লাহ বলছে ওর শুকরিয়া আদায় করার জিম্মেদারি নয়, শুকরিয়া আদায় করার জিম্মেদারি কার? কে শুকরিয়া আদায় করবে আপনার? জোরে বলতে হবে কে? আল্লাহ। আপনার প্রতিবেশী আপনার কাছে একটা জিনিস সহযোগিতা নিতে এসেছে, চাউল ডাল ভাত যেটাই হোক আপনি দিলেন, আপনি যে ওকে দিলেন এর জন্য আপনার শুকরিয়া কে আদায় করবে? জোরে বলেন কে আদায় করবে? এর নাম হচ্ছে আল্লাহ শাকুর। আল্লাহ আপনার শুকরিয়া আদায় করতে চান। কত মজার জিনিস দেখেন। তাহলে এবার বুঝেন, আমি যদি এনার কাছে শুকরিয়া চাই, এনার শুকরিয়া আদায় করার ক্ষমতা সীমাবদ্ধ, লিমিটেড। আপনি আপনার প্রতিবেশীর কাছে শুকরিয়া চাইলেন, তার শুকরিয়া আদায় করার ক্ষমতা লিমিটেড। উনি আমাকে কি দিয়ে শুকরিয়া আদায় করবে? বলবে thank you, অনেক অনেক শুকরিয়া ভাই, আপনি আমার সহযোগিতা করেছেন। আরও যদি শুকরিয়া আদায় করে আমাকে ৫টা হাজার দিবে, ১০টা হাজার দিবে, তার চেয়ে আরেকটু বেশি দিবে, তার চেয়ে আরেকটু বেশি দিবে, আমি কোনো বিপদে পড়লে কাজে লাগবে, কিন্তু ওনার শুকরিয়া আদায় করার সামর্থ্য কি? সীমাবদ্ধ, লিমিটেড। আর আল্লাহ যদি আপনার শুকরিয়া আদায় করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়ার কোনো সীমা আপনি নির্ধারণ করতে পারবেন? কোনো সীমা নির্ধারণ করতে পারবেন? পারবেন না। তাহলে আমার এবং আপনাকে আল্লাহ বলতে চাচ্ছে, এই গুণের অর্থ হচ্ছে এটা, আমরা যখনই কোনো মানুষের সাথে কোনো ভালো কাজ করি না কেন, ওই ভালো কাজের শুকরিয়া আমরা কার কাছে চাইব? আল্লাহর কাছে। আর আল্লাহ বলছে আমি শাকুর, তুমি তার জন্য যে উপকার করেছো এই উপকারের বিনিময়ে তোমার শুকরিয়া আমি আদায় করব। আর মানুষ যেহেতু শুকরিয়া আদায়ে সীমাবদ্ধ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায়ে অসীম। কোন ছোট্ট কাজের বিনিময়ে আল্লাহ আপনাকে কত কি দিতে পারেন আর কত কি দিয়েছেন তা আপনি জানেনই না। কোন কাজের শুকরিয়া যে আল্লাহ আদায় করতেছে আপনার জন্য সেটা আপনি জানেন না। কোনো একটা কাজ হয়তো কল্যাণকর করেছিলেন, তার শুকরিয়া স্বরূপ আল্লাহ আপনাকে এত কিছু দিয়ে দিয়েছে। আজ আপনি এত টাকার মালিক, আজ আপনার সন্তান সন্ততি, আজ আপনার স্ত্রী পুত্র, আজ আপনার বাড়ি গাড়ি, কোন কাজের শুকরিয়া আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। কিন্তু এটা আল্লাহ আপনার শুকরিয়া আদায় করছেন, আল্লাহ আপনার শুকরিয়া আদায় করতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করলে কয়েকভাবে শুকরিয়া আদায় করেন। মানুষের গুনাহ ক্ষমা করার মাধ্যমে শুকরিয়া আদায় করেন, নেকি বাড়ানোর মাধ্যমে শুকরিয়া আদায় করেন, মানুষের ধন সম্পদ বাড়ানোর মাধ্যমে শুকরিয়া আদায় করেন, মানুষের সন্তান সন্ততি দেওয়ার মাধ্যমে শুকরিয়া আদায় করেন, স্ত্রী পুত্রে কল্যাণ দান করার মাধ্যমে শুকরিয়া আদায় করেন, বাড়ি গাড়ি দেওয়ার মাধ্যমে শুকরিয়া আদায় করেন। দুনিয়াতে কিছু দিয়েও যদি শুকরিয়া আদায় সম্ভব না হয়, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা জমা রাখেন, শুকরিয়া আদায় করার জন্য কিয়ামতের মাঠে আল্লাহ আপনার শুকরিয়া আদায় করবে যে আপনি এই কাজটা করেছিলেন, এই জন্য আল্লাহ আপনার শুকরিয়া আদায় করবে। আল্লাহ সুবহানাহু তাআলার এই শুকরিয়া আদায়ের এই থিওরির দুই একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে বলি। একটা ছোট্ট পতিতালয়ের মহিলা একটা ছোট্ট কাজ করেছে। পতিতালয়ের মহিলা বিশাল গুনাহ কি করেছে? রাস্তার ধারে একটা কুকুরকে পানি পান করিয়েছে। তো ওই কুকুরকে পানি পান করানোর আমার এবং আপনার মাথায় আসবে যে কুকুর তার মনিবের ভক্ত হবে, এটাই শুকরিয়া আদায়। কথা বুঝতে পারেননি মনে হয়? দুনিয়ার লজিকে শুকরিয়া আদায় হচ্ছে কুকুরকে আমি পানি পান করালাম, এখন কুকুর আমার ভক্ত হবে, কুকুর আমার কথা শুনবে, আমার পোষ মানবে। কিন্তু আল্লাহ বলছে এই থিওরি আজকে থেকে বাদ দাও। তুমি কুকুরকে পানি পান করাবা এই কারণে, বা কোনো বিপদগ্রস্তকে সহযোগিতা করবে এই কারণে, ওর পক্ষ হয়ে কে শুকরিয়া আদায় করবে? আল্লাহ। তো ওই পতিতালয়ের মহিলা কুকুরকে পানি পান করালো, আল্লাহর শুকরিয়ার কোনো লিমিটেশন আছে? কোনো লিমিটেশন নাই। আল্লাহ ওই একটা কুকুরকে পানি পান করানোর কারণে এত বেশি খুশি হয়ে গেলেন যে শুকরিয়া আদায় স্বরূপ আল্লাহ ওই পতিতা মহিলার সকল গুনাহ ক্ষমা করে তার জন্য জান্নাত ঘোষণা করে দিলেন। আল্লাহু আকবার। একটা ব্যক্তি বনু ইসরাইলের বিশাল পাপী, সন্তান সন্ততিকে বলেছে নিজেকে আগুনে জ্বালিয়ে সব ছাই চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দিবা, আল্লাহ আমাকে ধরতে পারলে আল্লাহ ক্ষমা করবে না। তার আল্লাহর এই ভয়টা যে সে জানে যে আল্লাহ তাকে ধরতে পারলে শাস্তি দিবে, এই জানাটুকু মাত্র, এই বিশ্বাসটুকু যে আল্লাহকে সে বিশ্বাস করে, আল্লাহকে সে ভয় পাচ্ছে, এইটার শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে আদায় করলেন যে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিলেন।